হ্যালো, এখানে আসো, আর একটু দূরে যাও। তুমি কই আসছো ঘুরতে?
সাতশো।
সাতক্ষীরা। কার বাসায় আসছো?
নানগঞ্জ।
তোমার বোন কোথায়? তোমার না একটা ছোট্ট বোন আছে?
হ্যাঁ, বাসা।
বাসায়? তোমার বোনকে নিয়ে আসো না কেন? তুমি একা একাই ঘুরবা, তোমার বোন ঘুরবে না?
আইতে চাইছিল না।
আইতে চাইছিল না?
হ্যাঁ।
না তুমি নিতে চাও নাই?
আরে আইতে চাইছিল না।
তোমার হাতে কি এটা? এটা কি দেখি আবার? ও, এই জায়গাটা অনেক সুন্দর না বাবা?
হ্যাঁ।
ওইখানে যাও সামনে।